কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমাকে দেখে তো তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পারছো আমি খুব খুশি খুশি আছি। কেন বলো তো? আবার একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। সেটা কোথায় বলো তো? অবশ্যই দেখতে পাবে, আর তার জন্য আমার সাথে থাকতে হবে আর ভালোবেসে আমার পাশে থাকতে হবে। তো আজকে আজকে না, কালকে আমরা ঘুরু ঘুরু করতে যাব। তো আজকে আমি লাগেজ গোছাতে বসে পড়েছি। তো দেখো কি মজা, কি আনন্দ। হুম হুম। আমাদের সবারই যাওয়ার কথা ছিল, গোটা বালুরঘাট টিম অর্থাৎ বালুরঘাট পার্টিরই যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর যাওয়া হলো না। সবারই একটু নানান রকম প্রবলেম, তো সেই জন্য আর যাওয়া ওদের যাওয়া হলো না। তো আমাদেরও কিছু প্রবলেম ছিল, তো যাই হোক সেগুলো সলভ করে আমরা যথারীতি যেতে পারছি আমার একটা খুব আদরের জায়গায়। চলো দেখতে থাকো। ও মা, মা, তোমার এই শাড়িটা নেবো তো? এই শাড়িটা নিলাম। আমি ঠিকঠাক গোছাতে পারি না, কিন্তু ওই যাওয়ার সময় আমি গুছাই আর ফেরার সময় ও গোছায়। এটা হচ্ছে আমাদের টেকনিক। যাওয়ার সময় যেখানেই যাই সেখানেই আমি লাগেজটা আমি গুছিয়ে নিই আমার মতন করে, আর যখন ফেরার সময় তখন ও তখন সব কিছু গুছিয়ে নেয়। আসলে কি বলতো, যাওয়ার সময় সব কিছু ভাঁজে ভাঁজে ইস্ত্রি করা থাকে তো সেই জন্য গোছাতে না ঠিকঠাক সুবিধা হয়। আর তখন ফেরার সময় কী হয় বলতো, সবগুলো পরা হয়ে যায় তো কেমন যেন লণ্ডভণ্ড হয়ে যায় মনে হয় যেন। আমার কি মনে হয় বলতো, তখন মনে হয় যেন কি জায়গাটা যেন বেশি লাগে, তখন যেন আমি ঠিক গুছিয়ে ঠিক হিমশিম খেয়ে যাই। তখন সেই মানে সেই খাটনিদায়ক কাজটা তখন আমি ওকে দিয়ে দিই, সেই জন্য তখন ও তখন ফেরার সময় সব কিছু ও গুছিয়ে নেয়।
দেখো বন্ধুরা, ওরটা মোটামুটি এই সাইডে হয়ে গিয়েছে, মোটামুটি গোছানো। আর এই সাইডে মারটা আর আমারটা নিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবারে আর বেশি জামা কাপড় আর বেশি নেব না। মার শাড়ি, আমার চুড়িদার আর ওরও জামা প্যান্ট সবই কি সব কিছুই একটা ট্রলির মধ্যেই নিয়ে নিচ্ছি, কারণ বেশি লাগেজ এবারে করবো না, বেশি বেশি দিন এবারে থাকবো না, পাঁচ ছ দিন থেকেই এবারে চলে আসবো। তো সেই জন্য আর বেশি লাগেজ করলাম না, একটা ট্রলির মধ্যেই নিয়ে নিলাম। তবু মা বলছিল যে মারটা আলাদাই করতে, তো আমি বললাম যে ফালতু লাগেজ বাড়িয়ে কোনো লাভ নেই, একটা ট্রলির মধ্যেই যখন হয়ে যাচ্ছে ফালতু আর লাগেজ বাড়িয়ে কি হবে বলো। আর আমি তো মাকে সব কিছু বেড টের করে দিই, তোমার কোনো অসুবিধা হবে না। মা বললো ঠিকই আছে, তাহলে তাই কর, এই ব্যাপার। তো বলো তো কোথায় যাচ্ছি, তা কোথায় আবার যাচ্ছি তো দেখতে হলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে হবে এবং আমার সঙ্গে কিন্তু থাকতে হবে। তো চলো, আমিও বেশি কিছু নেব না, তিন চারটে কুর্তি নিয়ে নেব ব্যাস আর কি। এই একটা কুর্তি, বরের জায়গাটা যখন ফাঁকাই আছে তখন ওর জায়গাটাতেই রেখে দিলাম। এই একটা কুর্তি নেব ব্যাস, আর একটা কুর্তি নেবো, আর দুটো কুর্তি নেবো, তাহলেই হয়ে যাবে আমার কোঠা কমপ্লিট। ভাবলাম তোমাদের কাছে শেয়ার করতে চলে আসলাম, আমরা কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আর সামনে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আবার কিছুক্ষণ পরে আসছি। আর এই লাল রঙের কুর্তিটা তো আমি যেখানেই যে মানে যেখানে যাই বলতে, এটা কেনার পর থেকে যেখানে যাই সেখানেই এই লাল কুর্তিটা নিয়ে নিয়ে যাই। আর কি বলতো, এই লাল কুর্তিটা ও তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে কিনে দিয়েছে তো। আর এটাও ভুল কথা যে বেশিরভাগ কুর্তিগুলোই আমার ও তোমাদের দাদাভাইয়ের পছন্দ করেই মানে ওর পছন্দেই আমার বেশিরভাগ কুর্তিগুলো সবই ওর পছন্দেই কেনা। আর কিন্তু এটা একটু যেন বেশি মানে আমার কাছে একটু বেশি স্পেশাল, তাই যেখানে যাই এই কুর্তিটাকে একটু বেশি যেন আমার কাছে প্রিয়, তাই এই কুর্তিটাও নিতে ভুল ভুললাম না, সঙ্গে নিয়ে নিলাম। আর কি বলতো, এই কুর্তিটা তো তোমরা নিশ্চয়ই আগেও দেখেছো, আমার অনেক শর্ট ভিডিও আছে, এবং এটা পরে আমি জগন্নাথ মন্দিরেও গিয়েছিলাম। তো যাই হোক, এটা সঙ্গে নিয়ে নিলাম, আমার ভীষণ একটা প্রিয় কুর্তি। আর লাল রং, লাল রং আমার কাছে ভীষণ প্রিয়, লাল রংটাকে আমি খুব পছন্দ করি, সেই জন্যই হয়তো এটা আমার খুব কাছের। দেখো ট্রলি গোছানো মোটামুটি আমার কমপ্লিট। এখন আরও কিছু টুকিটাকি জিনিস বাকি আছে। সন্ধে তো হয়ে গেছে, মা এখন সন্ধে বাতি দিতে ঠাকুর ঘরে ঢুকবে, আমি ততক্ষণ জামা কাপড়গুলো তুলে নিই। ভিজে আছে এখনও, শুকায়নি। আসলে স্নান করতে আজকে দেরি হয়ে গিয়েছিল, জামা কাপড়গুলো কাচতেও দেরি হয়ে গিয়েছে, তখন তো সেই জন্য শুকোতেও আজকে দেরি হয়ে গিয়েছে। এই দেখো, এই দেখো আমাদের টাইম কল, একদম সিঁড়ি থেকে নেমেই আমাদের টাইম টু টাইম জল আসে। এটা আমাদের খুব সুবিধা হয়েছে, দারুণ। ঠিক আছে, চলো পরে কথা হবে। আবার চলে এলাম তোমাদের সামনে। তো কোথাও যাওয়ার আগে আগের দিন কত কাজ থাকে না, খুঁটি নাটি কাজ যেন আর ফুরায় না, শেষই হয় না যেন। তো ও একটু বাইরে বেরিয়েছে, দরকারেই বেরিয়েছে। আর তো বলে গেল যে ওষুধের লিস্ট তৈরি করে রাখতে, এসে আবার ওষুধ আনতে যাবে, মেডিসিন আনতে যাবে। এখন তো কোথাও যাওয়ার আগের দিন কত কাজ থাকে না, আর বিশেষ করে আগের দিন তো মানে কাজ শেষই হয় না, খুঁটি নাটি কত কাজ থাকে, বাপরে বাপ, মনে হচ্ছে না আজকে একেবারে কাজের উপর কাজ, এই কাজ হয়নি, ওই কাজ হয়নি, সেই কাজ হয়নি। যাই হোক, তো এখন একটু মায়ের মেডিসিনগুলো একটু গুছিয়ে নিই, গোছাতেই বসেছি। আর তোমাদের দাদাভাই একটু বাইরে বেরিয়েছে, তোমাদের তা বললো, আমাকে বললো যে মার আমারও কিছু মেডিসিন লাগবে, শেষ হয়ে গিয়েছে, আর মারও কিছু মেডিসিন লাগবে, মারটাও শেষ হয়ে গিয়েছে। তো বললো যে সেগুলো একটা লিস্ট করে রাখো, আমি তো কী কী লাগবে, তা আমি সেইগুলোই দেখছি কী কী লাগবে, ও এসে তারপরে এই আনবে। আমাদের এখানেই, আমাদের পাড়ার মধ্যেই, বেশি দূরে যেতেও হয় না, পাড়ার মধ্যে ওই দোকান থেকেই আমরা মেডিসিন, সব মেডিসিন ওই দোকান থেকেই নিই। এই তো আর কি। আর আমার মা তো রেস্টই রেস্ট, ঘুমাচ্ছে, চোখে ওষুধ দিয়েছে, দিয়ে একটু ঘুমিয়ে, চোখে ওষুধ দেওয়া মানেই চোখ বন্ধ করে ঘুমিয়ে নিচ্ছে এই। আর আমার চোখের তো ঘুম উড়ে গেছে, এই আর কি, এটাই হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।